আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব কবুতরের মাংস রান্নার রেসিপি। এটা কিন্তু দেখতে যেমন মজাদার, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এখানে আমি কবুতরের মাংস কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর নিয়েছি পেঁয়াজ এবং রসুন টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এগুলোকেও দিতে হবে। আবার পেঁয়াজ রসুন আলাদা করে থেতলেও কিন্তু দিতে হবে। এই যে পেঁয়াজ আর রসুন একসাথে থেতলে নিয়েছি। এরপর চলে গেলাম চোলাতে, তেল দিয়ে দিলাম। তারপরে এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। যখন হালকা ব্রাউন কালার চলে আসবে অল্প পরিমাণে পানি দেব। তারপরে এখানে দেব ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এটাকে কিছুক্ষণ সিদ্ধ করতে হবে, জাল করতে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম মাংস। মাংসটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এখানে পানিটা না শুকানো পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করতেই হবে। পানি শুকিয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ এবং রসুন। তারপরে এখানে সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ঢেকে দিতে হবে। এই তো আমাদের রান্না রেডি।